ফেয়ার যেটা বেসিক্যালি মানুষের জন্য, মানুষ যাতে যায় এখানে গিয়ে ঘোরে।
শুক্রবার থেকে আগামী 3 দিনের জন্য শিলিগুড়ি সিটি সেন্টারে শুরু হতে চলেছে পর্যটন মেলা 2024।
সিটি সেন্টারে একটা ন্যাশনাল ক্রাউড থাকে।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও বেশ বড় রূপে এই ট্যুরিজম ফেয়ারের আয়োজন হতে চলেছে।
এই আমাদের এখানে ট্যুরিস্ট আসে, ট্যুরিস্ট আসছে, এটা আমরা বিশ্বাস করি।
এবার এই মেলার 11তম বর্ষ। প্রত্যেক বছরই এই মেলা আয়োজন হয়ে থাকে।
কিন্তু এবং কাশ্মীর তার মধ্যে one of the most domestic এবং তারও যেটা স্পেসিফিকলি যেটা বলবো যে এই যে আনকমন স্টেটসগুলো আছে, যেমন খুব নতুন, কিন্তু তারা প্রচুর ইনিশিয়েটিভ নিচ্ছে ঘুরে।
শুধু Siliguri নয়, বিভিন্ন সময় এ রাজ্য ও এ রাজ্যের বাইরে বিভিন্ন প্রান্তে এই মেলা সংগঠিত করা হয়। ঠিক যেমন ইতিমধ্যে এই বছর নাগপুর, কলকাতা, রায়পুরে এই মেলা সংগঠিত করা হয়েছে এবং আগামীকাল থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত শিলিগুড়ি সিটি সেন্টারে অনুষ্ঠিত হতে চলেছে এই পর্যটন মেলা।
তো সেক্ষেত্রে ছত্তিশগড়।
বৃহস্পতিবার এ বিষয়ে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে জানান উদ্যোক্তারা। মূলত উত্তরবঙ্গ মানেই পর্যটনের সাথে জড়িত এক গুরুত্বপূর্ণ এলাকা। শুধু উত্তরবঙ্গ নয়, উত্তর পূর্ব ভারত এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পর্যটন শিল্পে, যে শিল্পের সাথে জড়িত রয়েছেন প্রচুর মানুষ এবং প্রচুর মানুষের ঐতিহ্য, যা দেখবার জন্য এ রাজ্য তথা দেশসহ বাইরের বিভিন্ন দেশের থেকে মানুষ ছুটে আসেন উত্তর পূর্ব ভারতের পর্যটন শিল্পের টানে। যার ফলে একদিকে যেমন পর্যটন শিল্পের বিকাশ ঘটে, ঠিক তেমনই এই পর্যটন শিল্প রাজ্যের অর্থনীতি এবং দেশের অর্থনীতিতেও এক বিরাট প্রভাব ফেলে। যে কারণে উত্তরের পাহাড়, পর্বত, ডুয়ার্স অরণ্য, অপরদিকে সিকিম, গ্যাংটক সহ দার্জিলিং, কালিম্পং এবং জলদাপাড়া গরুমারা অভয়ারণ্যকে সঙ্গে নিয়ে উত্তর পূর্বের একাধিক পর্যটনমূলক ব্যবসার সাথে জড়িত ব্যক্তিত্বরা এই মেলায় অংশগ্রহণ করেন। এছাড়াও এদেশের বিভিন্ন রাজ্যের পর্যটন দপ্তরও সমান ভূমিকা পালন করেন এই পর্যটন মেলায়। ঠিক তেমনই এবারও এই মেলায় অংশগ্রহণ করবে ভারতবর্ষের পর্যটন মন্ত্রণালয়, Chhattisgarh tourism board, Gujarat tourism board, GTA অর্থাৎ গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন ও জম্মু কাশ্মীর ট্যুরিজম বোর্ড সহ বিভিন্ন রাজ্যের পর্যটন দপ্তর ও পর্যটন শিল্পের সাথে জড়িত ব্যক্তিত্বরা। এছাড়াও এবার এই পর্যটন মেলার শুভ সূচনা করবেন ভারতবর্ষের পর্যটন মন্ত্রণালয়ের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর জ্যোতির্ময় বিশ্বাস। পাশাপাশি উপস্থিত থাকবেন আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা। মূলত এই মেলার মধ্য দিয়ে একদিকে যেমন পর্যটন শিল্পকে আরও চাঙ্গা করা যাবে, ঠিক তেমনই বিভিন্ন রাজ্যের ট্যুরিজম বোর্ডের সদস্যদের সঙ্গে সরাসরি কথোপকথন করতে পারবেন পর্যটন শিল্পের সাথে জড়িত ব্যবসায়ীরা এবং সাধারণ মানুষও এই সাক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন, যা এক পর্যটন ব্যবসাকে নতুন দিশা দেখাবে বলে আশাবাদী উদ্যোক্তারা। Swetashil report, News Hub Daily.